লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে 143 জন সংসদকে কেন্দ্রের বিজেপি সরকার 13ই ডিসেম্বর দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে সাসপেন্ড করায় ফরাক্কা জাতীয় কংগ্রেস আজ বিকেল 3টায় একটি বিক্ষোভ মিছিল বার করে। কংগ্রেস কার্যালয় থেকে নিউ ফরাক্কা চৌমাথা মোড়ে মিছিল শেষে বিক্ষোভ সভা করেন ফরাক্কা কংগ্রেস নেতৃত্ব। আজকের এই মিছিল ও বিক্ষোভে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম ওরফে মুকুলবাবু, মুর্শিদাবাদ জেলা শিক্ষক সেলের নেতা হেদায়েতুল ইসলাম, ফরাক্কা বেস টাউন সভাপতি অক্ষয় কুমার সাহা, বিভিন্ন অঞ্চলের সভাপতি ও কংগ্রেস কর্মীরা। হেদায়েতুল ইসলাম জানান, আজকের এই বিক্ষোভ সভা লোকসভা ও রাজ্যসভায় 143 জন সংসদের বিরুদ্ধে স্বৈরাচারী বিজেপি সরকারের বিরুদ্ধে যাদেরকে ওনারা প্রতিবাদ করায় সংসদে হামলার বিরুদ্ধে সাসপেন্ড করেছেন। চলুন আপনাদের শোনাবো সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন মুর্শিদাবাদ শিক্ষক সেলের নেতা হেদায়েতুল ইসলাম।
যে যেন বিজেপি গোটা ভারত স্বাধীনতা দিয়েছিল, ভারতকে স্বাধীন করেছিল। আজকে এই বিজেপির জন্ম 1980 সালে, আর তারপরে এসে একটা কোনো কথা, প্রতিবাদ, প্রতিরোধ পার্লামেন্টে করতে গেলেই সাসপেনশন লেটার দেওয়া হবে, পার্লামেন্টে ঢুকতে দেওয়া হবে না। এটা সকলকে ভাববার জন্য অনুরোধ করব বন্ধু। আপনি এই ভারতবর্ষে যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ চলছিল, তখন কিন্তু এই বিজেপি নামক দল ছিল না। তখন এই কংগ্রেসের এই সাতজন মিলে, মাত্র সাতজন মিলে এই দলটা তৈরি করেছিল। এই জাতীয় কংগ্রেসের উদ্যোগেই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে, আন্দোলন সংগঠিত করে ব্রিটিশকে তাড়ানো হয়েছে ভারতবর্ষের বুক থেকে। আজ কংগ্রেসের নেতৃত্বেই ভারতবর্ষে সংবিধান তৈরি হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। এই ভারতবর্ষের নেতৃত্বে সংবিধানে সকলের অধিকার দেওয়া হয়েছিল, সকলে নিজের মতামত, নিজের অধিকার ব্যক্ত করতে পারবে, নিজের স্বাধীনতা পাবে। আমরা ভাবতে পারিনি বন্ধু যে আমরা এই ঘর তৈরি করব আর ওই ঘর থেকে আমাদেরকে বিতাড়িত করার জন্য সাসপেনশন লেটার দেয়া হবে। এই জিনিসটা আমরা কোনোদিন ভাবতে পারিনি।
বাংলার মুখ যেভাবে আওয়াজ তৈরি করেছেন, ভয়েস অফ the nation, জাতির যে একটা স্বর, সেই স্বরকে কিন্তু কুণ্ঠারোধ করার চেষ্টা করছে এই ভারতীয় জনতা পার্টি, মোদী সরকার, স্বৈরাচারী সরকার। এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যদি আমরা এখনই গর্জে না উঠি, তাহলে আমাদের সামনে কিন্তু বিপদ আচ্ছন্ন। এই জন্য বলছি, আজকে আমাদেরকে কিন্তু এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে এই সরকারকে যে কোনো কারণেই উপড়ে ফেলতে হবে।
উপড়ে ফেলতে মুখে বললেই হবে না, আজকে কিন্তু আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যেতে হবে যে ফরাক্কার প্রতিটা প্রান্তে, প্রতিটা কোনায় কংগ্রেস পার্টি এমন একটা অ্যাক্টিভ সক্রিয় কর্মী রাখবে প্রতিটা।
ভারতীয় জনতা পার্টি যে আমাদের বিরোধী দলের সাংসদদেরকে সাসপেনশন করার পরে খুব অল্প সময়ের নোটিশে আজকে জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার জন্য সদ্য সদ্য দায়িত্ব পাওয়ার পরে আজকে যেভাবে উদ্যোগ গ্রহণ করে আজকে আমরা বিক্ষোভ মিছিল এবং পথসভা করলাম, সেই কারণে আজকের এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করলেন জাতীয় কংগ্রেসের সেই সমস্ত সংগ্রামী বন্ধু, উপস্থিত গণতন্ত্রপ্রিয় প্রত্যেকটি মানুষকে আমরা আজকে এই কথা বলতে চাইছি যে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই সভা। আপনারা জানেন যে বর্তমান কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির যে নেতা, একদিকে নরেন্দ্র দামোদর দাস মোদী, অপরদিকে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, এরা দুজন যেভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করার যে প্রচেষ্টা, হিটলারি কায়দায় সংসদকে অচল করে দিয়ে, বিরোধী দলের কণ্ঠরোধ করে সংবিধানকে দলিত ধুলে পা দিয়ে মারিয়ে দিয়ে গণতন্ত্রপ্রিয় প্রতিটি মানুষের যে আকাঙ্ক্ষা, গণতন্ত্রপ্রিয় মানুষের যে বক্তব্য, সেই বক্তব্য যাতে ভারতবর্ষের প্রতিটি কর্নারে না পৌঁছায়, সেই কারণে আপনারা জানেন এর আগে যখন সংসদ ভবন আক্রান্ত হয়েছিল, সেই সমস্ত আক্রান্তকারীদের যারা ষড়যন্ত্র করেছিল তাদের বিরুদ্ধে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়েছিল। আমরা দেখলাম এবছর 13ই ডিসেম্বর সেই রকমই একটা ঘটনা ঘটল, যখন সংসদে এ নিয়ে আলোচনার জন্য বিরোধী সাংসদরা বারংবার দৃষ্টি আকর্ষণ করলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সংসদকে এড়িয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন। আপনারা জানেন যে যে সমস্ত দুষ্কৃতীরা পার্লামেন্টে ঢুকেছিল তাদের পাস দিয়েছিলেন একজন বিজেপির সাংসদ। সেই বিজেপির সাংসদের পাশে তারা সংসদে ঢুকে এবং সংসদের উপরে আক্রমণ করে।
যায়। এই জন্য আমি সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমার দীর্ঘ বক্তব্য ইতি করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, ফরাক্কা ব্লক কংগ্রেস জিন্দাবাদ।
ব্লক কংগ্রেসের আন্দোলন। ফরাক্কা ব্লক কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ। ফরাক্কা ব্লক কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন, ফরাক্কা ব্লক কংগ্রেস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস, অধীর চৌধুরী।
13 ডিসেম্বর সংসদে যে হামলা হয়, সেই হামলার প্রতিবাদ করতে গিয়ে আজকে 143 জন সাংসদ বিরোধী দলের সাংসদদেরকে সাসপেন্ড করেছে বিজেপি সরকার। তার প্রতিবাদে তার বিবৃতি দেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল, তিনি বিবৃতি দেননি। বিরোধী শূন্য করার জন্য, বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য, প্রতিবাদীদের কণ্ঠরোধ করার জন্য 143 জন সাংসদকে সাসপেন্ড করেছেন। তারই প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মহাসভা, পথসভা।
আপনার পরিচয়?
আমি শেখ হেদায়েতুল ইসলাম, ফারাক্কা ব্লক কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই স্বৈরাচারী বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের আন্দোলন এই হিটলারি কায়দায় বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন বন্দে মাতরম।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
ফরাক্কা ব্লক কংগ্রেস জিন্দাবাদ। মুকুলদার নেতৃত্বে আমাদের আন্দোলন।
চলছে, চলবে।
মুকুলদার নেতৃত্বে আমাদের আন্দোলন বন্দে মাতরম।
চলছে, চলবে।
জাতীয় কংগ্রেস। ধন্যবাদ।
মনে করি, যারা রাজনীতি করেন না, তাদেরকে আমরা সংবিধানের অঙ্গ মনে করি, ভারতবর্ষের নাগরিক মনে করি। তাই তো আমরা সংবিধান রচনা করে সমস্ত মানুষকে সমান অধিকার দেওয়ার জন্য সংবিধানে আইন লিপিবদ্ধ হয়েছিল।
আমাদের ফারাক্কা ব্লক কংগ্রেসের সভাপতি এবং বিভিন্ন অঞ্চল থেকে কংগ্রেস কর্মীবৃন্দ, সবাইকে আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আজ আমাদের দেশে, ভারতবর্ষে একটা কালো দিন। গতকালকে আমাদের প্রদেশ সভাপতি সহ ভারতবর্ষের 78 জন এমপিকে স্বৈরাচারী বিজেপি সরকার, গণতন্ত্র হত্যাকারী বিজেপি সরকার সাসপেন্ড করেছে। তারই প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ সভা, পথসভা, সবাই দলে দলে যোগ দিয়ে সাফল্যমণ্ডিত করুন। আমরা এই বিজেপি সরকারের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াই জারি রাখব।